রাখি পূর্ণিমা কেন পালন করা হয়? এই রক্ষা বন্ধন কবে থেকে চালু হলো? সকলে খুব মন দিয়ে শুনবেন। ভগবান শ্রী বিষ্ণু যখন তিনি বামন রূপ ধারণ করে বলি মহারাজকে করুণা করলেন, বলি মহারাজকে ভগবান সুতলকে স্থান দিলেন আর বললেন, বলি এর পরবর্তী মন্বন্তরে তুমি হবে রাজা, তুমি হবে ইন্দ্র। ইন্দ্র একটি পদ, কারো নাম নয়। তুমি হবে সাবর্ণী মন্ত্রের রাজা, ইন্দ্র হবে তুমি, আর তোমার স্ত্রী বৃন্দাবলী হবে ইন্দ্রাণী। ততক্ষণ তুমি সুতল্লোকে অবস্থান করো। বলে বলি তুমি এবার সুতল্লোকে যাবার পূর্বে বলো তুমি কি চাও? বলি মহারাজ বলে, ঠাকুর যা চাইবে দেবে? বলে হ্যাঁ অবশ্যই দেব। আরে বলি তুমি চাইতে যতটা বিলম্ব করছো আমি দিতে অতটা বিলম্ব করবো না, একবার বলেই দেখো। বলে ঠাকুর তাহলে আমি ঘরে ঢুকতেও তোমাকে দর্শন করব, ঘর থেকে বেরোতেও তোমাকে দর্শন করব। ভগবান বলছে সে কি কথা? আচ্ছা ঘরে ঢুকতে ঘর থেকে বেরোতে মানুষ কাকে দর্শন করে? কাকে? গেটম্যানকে, দারোয়ানকে, তাই না? ভগবান বলছে তুমি কি আমাকে দারোয়ান বানাতে চাও নাকি? বলি মহারাজ বলছে ঠাকুর যা বোঝার তো তুমি বুঝে নাও, আমার তো এটাই লালসা, আমি ঘরে ঢুকতেও তোমার দর্শন পাবো, ঘর থেকে বেরিয়েও আগে তোমারই দর্শন পাবো। ভক্তের ইচ্ছা তো ভগবান পূর্ণ করে থাকেন। ভগবান বলে বলি তথাস্তু, সুতল্লকে তোমার দাঁড়ি হয়ে আমি অবস্থান করব, প্রতিশ্রুতি দিলাম। ভগবান তো সুতল্লকে বলির মস্তকে চরণ রেখে তো পাঠিয়ে দিলেনই, সঙ্গে সঙ্গে শ্রী ভগবান ভক্তের প্রেমডোরে বাধা পড়ে ওই সুতল্লকের দ্বারে শঙ্খচক্র গদাপদ্ম হয়ে দাঁড়িয়ে হয়ে দাঁড়িয়ে আছেন। এদিকে লক্ষ্মী মহারানী দেখছেন আমার প্রভু গেলেন তো আর এলেন না, ব্যাপার কি? দিন যায় মাস যায়, লক্ষ্মী মহারানী চতুর্দিকে খোঁজ নিচ্ছেন কোথায় গেল প্রভু। লক্ষ্মী মহারানী খোঁজ নিতে নিতে জানতে পারলে যে প্রভু তো এখন বলির দ্বারে দাঁড়িয়ে হয়ে দাঁড়িয়ে আছেন। লক্ষ্মী মহারানী বলছেন আমার পতিদেবকে কি করে আনবো আমি? লক্ষ্মী দেবী তিনি ছদ্ম মূর্তি ধারণ করলেন। ছদ্মবেশ ধারণ করে লক্ষ্মী মহারানী তিনি সুতল্লোকে এলেন এবং এসে তিনি বলি মহারাজের হাতে রাখি বন্ধন করেছিলেন, রক্ষা বন্ধন করেছিলেন।
এবং বলি মহারাজকে দাদা বলে ডেকেছিলেন। আর বলি মহারাজ লক্ষ্মী মহারানী এসেছেন ছদ্মরূপে, তিনি জানেন সাধারণ একটা রমণী, তাকে বোন বলে স্বীকার করেছিলেন। আরে বোন, তুমি আমার হাতে আমার রক্ষার জন্য এই প্রকার তুমি সূত্র বন্ধন করলে, ঠিক আছে, তুমি আমাকে দাদা বলেছ, আজ থেকে তুমি সত্যি সত্যি আমার বোন। বেশ, বোন তো দাদার হাতে বন্ধন বাঁধে, তারপর দাদাও তো বোনকে কিছু উপহার দেন। বোনকে বলে, বোন বলো তুমি কি উপহার চাও? বলে, দাদা যা উপহার চাই দেবে তো আমায়? বলে, অবশ্যই দেব। বলে, তবে দাদা আমি ধন দৌলত টাকা করে কিছু চাই না। তো কি চাও? যে তোমার দ্বারে যে দারোয়ানটা আছে না, ওই দারোয়ানটাকে আমার খুব পছন্দ হয়ে গেছে, ওই দারোয়ানটাকে দাও। বলে, সে কি কথা? আরে উনি তো সাক্ষাৎ ভগবান শ্রী বিষ্ণু, তার পানিগ্রাহী তো সাক্ষাৎ মা লক্ষ্মী। সঙ্গে সঙ্গে লক্ষ্মী মহারানী নিজ স্বরূপে ফিরে এসেছেন। যেই না দেখলেন সাক্ষাৎ লক্ষ্মী দেবী, বলি মহারাজ চরণে লুটিয়ে পড়লেন, মা তুমি আজ এই অভাগার দ্বারে তুমি এসেছো, আজ আমাকে নিজের ভাই বলে দাদা বলে তুমি আমাকে গ্রহণ করেছো, ঠিক আছে, তবে বোন তুমি তো আমার বোন, তবে কথা যখন দিয়েছে অবশ্যই দেব। লক্ষ্মী দেবীর হাত নিয়ে গিয়ে ভগবান শ্রীবিষ্ণুর হাতে সঁপে দিলেন আর বললেন, হে প্রভু যাও, তুমি তুমি তব স্ত্রীকে নিয়ে তুমি প্রস্থান করো। এদিকে লক্ষ্মী মহারানীর খুব আনন্দ যে নিজ পতিকে এতদিন বাদে কাছে পেয়ে নিজে বৈকুণ্ঠে গমন করবেন। কিন্তু চোখে জল বলি মহারাজের, বলি মহারাজের চোখ থেকে টপ টপ করে জল পড়ছে আর কেঁদে কেঁদে বলছে, নাথ এতদিন তুমি ছিলে, আজ কাল থেকে আর আমি দাঁড়িয়ে এসে তোমায় দর্শন পাবো না। না ভেতরে প্রবেশ করতে তোমার দর্শন মিলবে, না তো বাইরে বেরোতে তোমার দর্শন মিলবে। হাই রে অভাগা আমি। শ্রী ভগবানের দুই নয়ন সজল হয়ে এলো, ভগবানের চোখ থেকে টপ টপ করে জল পড়ছে। ভগবান ছুটতে গিয়ে অসুর বংশে জন্ম বলিকে বুকে জড়িয়ে ধরলেন, বলি তোমার অন্তরে এই শুদ্ধ প্রেম আমাকে বেঁধে ফেলেছে, আমি তোমার থেকে যাচ্ছি বটে, কিন্তু আমি তোমাকে কথা দিয়ে গেলাম, আমি প্রত্যেক বছর তোমার কাছে আসব এবং তোমার কাছে আমি চার মাস থাকব। সেই সময় আমি তোমার কাছেই থাকব। যে চার মাস সময়কে বলা হয় চাতুর্মাস্য সময়।
যেই চাতুর্মাস্য সময় স্বয়ং ভগবান শ্রীবিষ্ণু তিনি কোথায় থাকেন? সুতলকে বলি মহারাজের কাছে। আষাঢ় মাসের শ্রী একাদশী, শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত এই চার মাস ভগবান ভক্তের কাছে থাকেন এবং ভগবান শয়ন করে থাকেন। এই চার মাস সময়ে ভক্তদের ভজনের সময়, ভোগ বিলাসিতার সময় নয়। আর এই সময় কোনো শুভ কর্ম, বিবাহ, অন্নপ্রাশন, আশীর্বাদ, এই সমস্ত কর্ম করা শাস্ত্রে নিষেধ আছে। কোনো ক্রয় বিক্রয় আদি এই সময় করতে নেই। চাতুর্মাস্য সময় ভজনের সময়, এই সময় ভজন করতে হয়। তো রাখির বন্ধনের সর্বপ্রথম সূত্রপাত হলো যখন বলি মহারাজের হাতে লক্ষ্মী দেবী রক্ষাবন্ধন পরিয়েছিলেন। এরপর এই রক্ষাবন্ধন দ্রৌপদী দেবী ভগবান শ্রীকৃষ্ণের হাতে পরিয়েছিলেন, তিনিও ভগবান শ্রীকৃষ্ণের হাতে রক্ষাবন্ধন পরিয়েছিলেন। আচ্ছা, এই রক্ষাবন্ধন কি শুধু বোন দাদাকেই পরাতে পারবে, আর কেউ কাউকে পরাতে পারবে না? যদি কারোর স্ত্রীর মনে হয় একটু স্বামীর হাতে রাখি পরাই দেখি কেমন লাগে, কেউ পরিয়েছেন নাকি মা? পরাননি? ভক্তগণ দেখুন, কোন স্ত্রীও যদি চায় তার স্বামীর হাতে রাখি পরাবে, পরাতে পারে, এর শাস্ত্রীয় প্রমাণ আছে। স্বয়ং ইন্দ্রদেবের স্ত্রী ইন্দ্রাণী, যিনি ইন্দ্রদেবের রক্ষার জন্য, এক বছরের রক্ষার জন্য ইন্দ্রদেবের হাতে রাখি পরিয়েছিলেন, শাস্ত্রে বর্ণনা আছে। তাই কোনো স্ত্রীও যদি স্বামীকে রক্ষা বন্ধন হিসেবে পরাতে চান তো অবশ্যই পরাতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণের আদেশে পঞ্চপাণ্ডবকে এক বছরের সুরক্ষার জন্য রাজপণ্ডিত রাখি বন্ধন করেছিলেন, মহাভারত বলছেন। বস্তুত সেই প্রথা অনুসারেই এই জগতে বোন ভাইকে, দাদাকে রাখি বন্ধনের দিন রক্ষাবন্ধন বাঁধেন, এই প্রথা চলে আসছে। কিন্তু একটি যদি প্রশ্ন করা হয়, একটা সুতোর এত মূল্য যে কারো জীবনে বাধা থেকে, বিপত্তি থেকে তাকে রক্ষা করতে পারে, কি মনে হয়? এ ক্ষমতা আছে? আছে? নেই না? বস্তুত না। বস্তুত সামান্য এই রাখি বন্ধনের তাৎপর্য কি? মূল তাৎপর্য তার রক্ষা কামনার শুভ প্রার্থনা। একটা সুতোর ক্ষমতা নেই যে কাউকে রক্ষা করে দেবে, তাহলে সবাই সুতো পরেই রক্ষা পেয়ে যেত। বস্তুত বোন দাদাকে যে রক্ষা বন্ধন করে, ওই বন্ধনের মধ্যে বোন বা দিদির অন্তরে যে শুভ কামনা, যে আমার ভাই বা আমার দাদার রক্ষা হোক, ওই শুভ কামনাই তার রক্ষা কবচ হয়ে তার জীবনে এসে যায়।
এখন বলতে পারেন এটা আবার হয় কি? ভাগবত প্রমাণ দেখুন। স্বয়ং পরীক্ষিত মহারাজের জন্ম হয়নি, তিনি মাতা উত্তরার গর্ভে। অশ্বত্থামা অগ্নি ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করল, তীব্র গতিতে সেই অগ্নিবাণ এসে কাছে আসতে লাগলো। উত্তরা দেবী সর্বাঙ্গ জ্বলে যেতে লাগলো। উত্তরা দেবী উচ্চকণ্ঠে গোবিন্দকে ডাকলেন, পাহি পাহি মহাযোগীন, দেব দেব জগৎ পতে। হে জগৎপতি, পাহি পাহি, আমায় রক্ষা করো, রক্ষা করো, হে গোবিন্দ সুন্দর রক্ষা করো। মা তো পুত্রের জন্য না রক্ষা বন্ধন করেছেন না কিছু, শুধু ভগবানের কাছে প্রার্থনা করেছেন আমার মৃত্যু হই হোক, কিন্তু আমার গর্ভস্থ সন্তান যেন সুরক্ষিত হয়। মায়ের ওই শুভ কামনার জন্য সাক্ষাৎ ভগবান তিনি চতুর্ভুজ মূর্তি ধারণ করে মাতা উত্তরার গর্ভে এসে ভক্তকে রক্ষা করলেন। তো কি আশ্চর্য! বস্তুত সূত্রটা বাধা হয় ওটা বড় নয়, ওই সূত্র বাঁধবার সময় বোন বা দিদি ভাই বা দাদার জন্য যে শুভ কামনা করে প্রভুর চরণে, ভগবত চরণে, ওটাই তার জীবনের সর্বশ্রেষ্ঠ বন্ধন হয়ে যায়। প্রেম সে বলো জয় রাধে। আর এই যখন সূত্র বাঁধবেন তখন একটি মন্ত্র আছে, এই মন্ত্রটা উচ্চারণ করবে। এন বদ্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবল, তেন তাম প্রতিবদ্ধ নামি রক্ষে মা চলো মা চলো। অর্থাৎ যে রক্ষা বন্ধন রূপ পবিত্র সূত্র লক্ষ্মী দেবী বলি রাজার হাতে বেঁধে দিয়েছিলেন, সেই সূত্র, সেই রক্ষাবন্ধন আমি আমার ভাইয়ের হাতে বেঁধে দিলাম। হে নাথ, তুমি সদা সর্বদা তাকে রক্ষা করে চলো, তাকে রক্ষা করে চলো, তাকে রক্ষা করে চলো। এই মন্ত্রেরও একটাই উদ্দেশ্য যে হে প্রভু, তোমার জন্য প্রার্থনা যে তুমি আমার ভাইকে রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো। বস্তুত ওই শুভ কামনাটা, কেউ হাতে রাখি বাঁধছে আর মনে মনে ভাবছে যেন আজকেই যেন অ্যাক্সিডেন্ট করে ঠেং ভেঙে যায়, তাহলে কি হলো রক্ষা বন্ধন বেঁধে? এদিকে তো বাজছে আর ওদিকে মনে মনে তো উল্টো কামনা। না, বস্তুত সূত্রটা নিমিত্ত প্রতীক মাত্র, ওই ভাবনাটা অন্তরে, এই শুদ্ধ ভাবনাটার দ্বারাই ভগবান সে ভক্তির মনোবাসনা পূর্ণ করেন।
তাই আগামী যে রাখি পূর্ণিমা, সবার প্রথমে সকলে শ্রী ভগবানকে রাখি পরাবেন, শ্রী ভগবানের শ্রীহস্তে রক্ষাবন্ধন রাখি পরাবেন এবং সেই প্রসাদী বস্তু নিয়ে এসে গুরু মহারাজ, পিতা মাতা, স্বজন, ভাই বোন ইত্যাদি যারা আছেন সকলকে সেই প্রসাদী বস্তুর দ্বারা তাদের যে সারা জীবনের রক্ষা সদৃশ শ্রী ভগবান হৃদয় পটে উদিত হন, এই প্রার্থনা জানাবেন। তবেই রক্ষাবন্ধন বা রাখি পূর্ণিমা পালন করা সার্থক হবে। প্রেম সে বলো জয় রাধে।